গণানাं त्वा गणपतिं हवामहे कविं कवीनामुपमश्रवस्तमं ज्येष्ठराजं ब्रह्मणं ब्रह्मणस्पत आनः शृण्वन्नोतिभिस्सीदसादनं प्रणो देवी सरस्वती वाजेभिर्वाजनीवती धीनाम विद्यवतु। गणेशाय नमः। सरस्वत्यै नमः। श्रीगुरुभ्यो नमः। हरि ओम। ॐ शान्ति शान्ति शान्तिः।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও আপনাদের আশীর্বাদ ভালোবাসায় সবাই ভালো আছি। তো আজকে আমাদের এখানে মনসা পুজো, তো ওই নিমন্ত্রণ ছিল, চলে গেছি। সকালবেলা তো বাবান পুজো করছিল, দেখালাম, আর মাও পুজো করেছিল। দুধ কলা সেরকমভাবে কোনো পুজো করা হয়নি, দুধ কলা দেওয়া হয়েছে খালি। তো যাই হোক, ঠিক আছে, এখন চলে এসেছি পুজো বাড়িতে। তো একটা বাড়িতে খেয়ে দিয়ে এলাম, এখন আর একটা বাড়িতে এসেছি। এই যে মায়ের ছবি একটুখানি দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে। তো আগে যেখানে গিয়েছিলাম সেখানে অল্প করে খেয়েছি, কারণ এখানে আবার আসতে হবে, কি করব, সব জায়গায় তো যেতে হবে, সব কিছু রক্ষা করতে হবে না। আর বাইরে কিন্তু বেশ হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেই আসলাম। বিকালের দিকে আসতাম, বাবানের ড্রয়িং ছিল। আর এই যে আশিস, বাবান সবাই মিলে চলে এসেছি। আর দিদিটা বলছে তুমি এতক্ষণ পরে এসছো, আমার বৌমা ঠৌমা চলে গেল, তুমি ভিডিও টিডিও করতে পারতে। তো কী করবো, বৃষ্টির জন্য আরও দেরি হয়ে গেছে।
কে রান্না করেছে গো? দিদি নিশ্চয়ই, তোমার মাসি।
হ্যাঁ, আমার মাসি রান্না করছে। হুম।
উল্টো খেলাম রে, আগে তো ফলটা খেতে হতো।
এই যে দুজন খাচ্ছ তুমি?
হ্যাঁ,
হ্যাঁ।
ঠাকুরের জন্য তো ভালো হয়েছে।
হ্যাঁ, কাজে যে লাগাইতে পারলাম না, নিয়ে আসি বলছি চেক করতে, চেক করেনি, থুয়ে দিছে।
কেন?
আজকে লাগানোর সময় দেখি এইখানে গ্যাস ভাস করা বেরোচ্ছে, আবার তাড়াতাড়ি করে পাঠাই দিলাম।
ও
পরে বলে ঠিকঠাক করে দিছে নাকি, কিন্তু এইটা ছোট দিছে না, আমি টাইট করতে পারি না, চাপা দিলে আবার ভালো করে গ্যাস বাড়াচ্ছে।
হ্যাঁ, তো বলবি আমি খাইনি। হ্যাঁ, আর এই যে বাড়িতে এসেছি, জোরে জোরে বলবো নাহলে শোনা যায় না। নেমন্ত্রণ খেয়ে দিয়ে বাড়িতে চলে এসেছি। আজকে আমাদের এখানে মনসা পুজো, মা মনসার পুজো আর কি। তো আমাদের বাড়িতে তো সেইভাবে করা হয়নি, দুধ কলা এমনি দেওয়া হয়েছে। আর বাড়িতে এখানে গোপালকে বাবান পুজো দিয়েছে, মা দিয়েছে। না, উড়িষ্যাতেও হয় না।
তাহলে মুক্তি আছে, মুক্তি আছে এখানে, মুক্তি।
হুম, কার ভক্তি আছে?
মূর্তি?
ঋষি।
দে না রে একটু মোবাইলটা।
না না।
সারাক্ষণই তো দেখিস, আমি কি দেখি?
তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। Good night. আর বাবানের হয়ে আমি বলে দিলাম গুড নাইট। সবাই ভালো থাকবেন।